আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের তো বেশি দিন বাকি নাই, আর ফেব্রুয়ারি মাস চলে এসেছে, অলরেডি চলে যাচ্ছে, তো আর এক মাসও নাই, মানে রোজার আর কি। তো খুব সুন্দর সুন্দর চারটা ডিজাইন আমি বিন সাইড দেখাবো, প্রতিটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ছবিসহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, আমি একটু দূরে দূরে রাখছি, যেহেতু ড্রেসগুলো দেখাবো, সেটা প্রবলেম না হয়। আচ্ছা, ফার্স্টে আমি এটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে একদমই আপনার ডিপ কালার, একদমই ডিপ কালার, যেটা এটা কি বলে অ্যাশ বা সুরমা কালার না, তার চেয়েও এক শেড ডিপ কালার। হ্যাঁ, এক শেড ডিপ কালার। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, আপনার লাক্সারি শিফন। তো ফার্স্টে দেখানো স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা, অর্ডার কিভাবে করবে? ডেলিভারি চার্জ 150 টাকা আগে আপনাকে বিকাশ করতে হবে। আচ্ছা, এখন আমি একটা অফার দিচ্ছি। অফারটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা ঈদ উপলক্ষে অফার, ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, বাট আপনাকে 150 টাকা আগে বিকাশ করতে হবে, যেটা আমরা ড্রেসের প্রাইস থেকে ওটা আপনাকে বাদ দিয়ে দিব। তো এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেসটা। কালারটা হচ্ছে একদমই ডিপ অ্যাশ, যেটা একদমই ডিপ অ্যাশ। আর এটা নিচের পোর্শনটা দেখাই। নিচের পোর্শনটা হচ্ছে আপনার খুব সুন্দর করে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, সুতার কাজ করা আছে, এবং নিচে আপনার খুব সুন্দর করে পার্লের টার্সেল দেয়া আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এবং এটার মধ্যে হোয়াইট সিকোয়েন্স ইউজ করা হয়েছে এবং সেম কালার সুতো দিয়ে কাজটা করা হয়েছে। ওকে, সিম্পলের মধ্যে ড্রেসগুলো সুন্দর। এগুলো আপনারা ঈদের দিন বা যে কোনো বিয়ের পার্টিতে বা আপনারা কি বলে যে কোনো বার্থডে পার্টিতে আপনারা এগুলো পরে যেতে পারবেন, বা একটু ঘুরতে যেতেও পরতে পারেন। তো এই হচ্ছে ফুল ড্রেসটা। এটা কিন্তু আপনার জর্জেটটা, হ্যাঁ, এটা কিন্তু জর্জেটটা, এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল লাক্সারি শিফন। আচ্ছা, এটা হচ্ছে আপনার বুকের পোর্শনটা। বুকের পোর্শনে এই ডিজাইনটা পড়বে এবং গলাটা করা আছে, গলায় খুব সুন্দর করে আপনার পার্ল দেয়া আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডে কোনো কাজ নাই। হ্যাঁ, ব্যাক সাইডটা একদমই প্লেন। আর এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে নিচের অংশ। নিচের অংশ খুব সুন্দর করে সুতো এবং সিকোয়েন্স দেওয়া আছে। আচ্ছা, পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার আসে না, পাকিস্তানি ড্রেসের কিন্তু ইনার থাকে না, আপনাকে ইনার আলাদাভাবে পারচেস করতে হবে, আপনাকে ইনার আলাদাভাবে পারচেস করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেসটা।
আচ্ছা, এগুলো লং হবে আপনার 45, 46, 45, 46 হবে লং, আর হচ্ছে আপনার বডি 50+। হ্যাঁ, বডি হচ্ছে 50+। এটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়টা খুব সুন্দর, এগুলো কিন্তু পাকিস্তানের। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, স্লিভের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার স্লিভের কাপড়। স্লিভের কাপড়ে কিন্তু খুব সুন্দর করে সামনে আপনার এই হোয়াইট কালার দিয়ে ডিজাইন করা আছে, মানে সিকোয়েন্স দিয়ে। আর এই হচ্ছে ফুল হাতার এই যে সিটিটা কাজ করা আছে। ওকে, এখন দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটাও সিম্পলের মধ্যে সুন্দর। এই হচ্ছে আপনার খুব সুন্দর ওড়না, ওটা চারোপাশে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে ওটা চারোপাশে খুব সুন্দর করে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, এবং সাইডের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, সাইডের ডিজাইনটাই অনেক সুন্দর, ভালো লেগেছে ড্রেসটা। হ্যাঁ, আর পুরো ওড়নার বডিতে কিন্তু আপনার ছোট ছোট আপনার সুতার কাজ করা আছে, ছিটা কাজ করা আছে, যেটা বোঝায় আর কি। ওকে, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস আপুরা, এটা কি শিফনের উপরে কাজ করা, এটা কোনো জর্জেট বা কিছু না। ওকে, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করবেন। এগুলোর প্রাইস হচ্ছে 4000, এগুলোর প্রাইস হচ্ছে 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাহিরে যে সমস্ত আপুরা আছে তাদেরকে 150 টাকা আগে বিকাশ করতে হবে। এত দামি প্রোডাক্ট জাস্ট আমরা 150 টাকা নিচ্ছি। এটা আপনার প্রায় ড্রেসের প্রাইস থেকে এটা আপনার মানে মাইনাস করা হবে। ওকে, এই হচ্ছে এটার ডিজাইনটা, যেটা খুবই সুন্দর, রেখে দিচ্ছি ক্যাটালগটা। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আচ্ছা, ওটা ছিল ডিপ একটা কালার, সুরমা কালার মধ্যে। এটা হচ্ছে একটা মানে অরিজিনাল যে সুরমা কালারটা সেটা, এটা হচ্ছে অরিজিনাল সুরমা কালার। এটা হচ্ছে এটার ক্যাটালগটা। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন। যার ভালো লাগবে আপনারা দ্রুত নিয়ে নেবেন। এখন কিন্তু আপনার টেইলার্স কিন্তু অলরেডি ড্রেস দেওয়া স্টার্ট করে দিয়েছে, বেশি দিন কিন্তু আর বাকি নেই। আর ডেলিভারিও আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন, বিশেষ করে ঢাকার বাইরে যে আপুরা আছেন। এটা হচ্ছে লাইট একটা সুরমা কালার, সুরমা কালারটা খুব সুন্দর, আপনার সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা সুতার কাজ করা, ফ্লাওয়ার, আবার এরকম ডিজাইন করা আছে, নিচে আবার খুব সুন্দর করে টার্সেল করা আছে। ওকে, পাকিস্তানি ড্রেস, শিফনের উপরে কাজ করা, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি বা অরিজিনালগুলোর সাথে কিন্তু আপনার ইনার পার্ট থাকে না। এটা হচ্ছে বুকের কাজ, সুতার কাজ করা, আর এখানে আপনার নেক পোর্শনের ডিজাইন করা আছে। ওকে, এই হলো ফুল ড্রেসটা। আচ্ছা, এটার ব্যাক সাইডে সিটা কাজ আছে, এই যে ব্যাক পোর্শনে আপনার কাজ করা আছে, এবং এটা হচ্ছে নিচের অংশটা। ওকে, এটা হচ্ছে অরিজিনাল যে সুরমা কালার সেটা, এটা হচ্ছে আপনার অরিজিনাল সুরমা কালারটা। নাইস একটা কালার কম্বিনেশন, ড্রেসটা খুবই সুন্দর। ওকে, আর এটা যেহেতু ইনার আসে না, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টাও খুবই সুন্দর, সাথে কাজ করা আছে। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। আচ্ছা, হাতার স্লিভের দেখাই, স্লিভের হাতার কাজটা দেখাই কত সুন্দর। এই যে এই হচ্ছে আপনার হাতার কাজটা। জামাগুলো আমরা সামনাসামনি দেখতেছি, অনেক সুন্দর লাগছে, কালার কম্বিনেশন এবং কাজ। আপনারা ভিডিওতে দেখছেন, ক্যামেরায় দেখছেন, কেমন আপনাদের চোখে লাগছে জানি না, বাট হাতে পাওয়ার পরে আপনাদের সত্যি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়নাটা। কালার কম্বিনেশন দেখেন এবং ওড়নার সাইডের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে ওড়নার সাইডের প্যানেলটা এবং ফুল বডিতে সুতার কাজ করা আছে। ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আর ঢাকার বাইরে আপনাদের 150 টাকা আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে 4000 টাকা, প্রাইস 4000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। Original Pakistani luxury chiffon dress. আচ্ছা, এখন দেখাচ্ছি এই কালারটা, ওয়াহ বের হয়ে গেল। আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে হালকা একটা মসুর ডাল কালার। হ্যাঁ, এটা হচ্ছে হালকা মসুর ডাল কালার। এগুলো কিন্তু সব বিন হামিদের। আচ্ছা, এটা বিন খালিদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিন খালিদের, এটা হচ্ছে আপনার বিন খালিদের। ওকে, কালারটা খুবই সুন্দর, একটা লাইট একটা মসুর ডাল কালার। হ্যাঁ, লাইট একটা মসুর ডাল কালার, কালারটা নাইস একটা কালার। আচ্ছা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, সরি ড্রেসটা, ফুল ড্রেস। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেস। এটা হচ্ছে বিন খালিদের। হ্যাঁ, এটা হচ্ছে বিন খালিদের। আমি এভাবে ধরছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন আপুরা। যখন আপনি ইনার দিয়ে পরবেন আরো ডিপ আসবে। হ্যাঁ, যখন আপনারা ইনার দিয়ে পরবেন কালারটা আরো ডিপ আসবে। একটা লাইট মসুর ডাল কালার, ফুল বডিতে হচ্ছে আপনার সুতার কাজ করা, আপনার সিকোয়েন্স করা আছে, দেখতেই পাচ্ছেন। লাক্সারি শিফনের উপরে এই কাজটা করে এবং নিচের পোর্শনের কাজটা খুবই আপনার কি বলে খুবই সুন্দর। আর হচ্ছে নিচে আপনার এই যে টার্সেলগুলো দেওয়া আছে। আচ্ছা, গলা করা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সেমি স্টিচ, মানে আপনার সবই করা আছে, গলা টলা জাস্ট আপনার পাশ থেকে বডি ফিটিংটা করবে। এটা হচ্ছে গলাটা করা এবং এখানে পার্ল দেয়া আছে। কালারটা হচ্ছে লাইট একটা মসুর ডাল কালার এবং ইনার দেওয়ার পরে কালার আরো ডিপ আসবে। ওকে, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার নিচে খুব সুন্দর প্যানেল করা আছে। ওকে, তো এটার বডি হবে 50+। হ্যাঁ, বডি হবে 50+, লং হচ্ছে 45, লং হচ্ছে 45।
আমি ড্রেসটা রাখছি, পুরো স্ক্রিনশট নিয়ে রাখেন। ডিস্টার্ব কেন করছি? আচ্ছা আচ্ছা, এই হলো আপনার ড্রেসটা। তো যেহেতু এটা পাকিস্তানি ড্রেস, সো আপনাদের সাথে ইনার আসবে না, এটাই তো সবাই জানেন। আর যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি ড্রেসের সাথে কখনোই ইনার আসে না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আচ্ছা, সালোয়ারের কাপড়টা আমি একটু ভিতরে রাখি, তাহলে আসলে বুঝতে পারবেন যে এটার কালারটা আপনার কতটা ডিপ আসতেছে। যখন আপনার ইনার দিয়ে পরবেন তখন কালারটা এরকম ডিপ আসবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হাতার কাপড়টা অনেক সুন্দর, নাইস একটা কালার। আচ্ছা, এখন দেখাচ্ছি এটা ওড়নাটা। ওড়নাটা যা সুন্দর, যেমন জামাটা সুন্দর তেমন ওড়নাটা সুন্দর। আচ্ছা, এই ওড়নাটায় টার্সেল আছে। হ্যাঁ, এই ওড়নাটা আপনার টার্সেল আছে। এই যে, এই হচ্ছে আপনার ফুল ওড়নাটা, এটা হচ্ছে আপনার ফুল ওড়নাটা। এই যে ফুল ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে এবং সাইডে এরকম কাটক ডিজাইন করা আছে। হ্যাঁ, সাইডে এরকম কাটক ডিজাইন করা আছে, প্লাস সাইডে কিন্তু আবার সিকোয়েন্স ওয়ার্ক দেওয়া আছে। এগুলো আপনারা বিয়েতে, তারপর হচ্ছে আপনার বার্থডে পার্টি, যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। ঈদের দিন বিকালে পরে ঘুরতে যেতে পারবেন, প্লাস হচ্ছে কারো বাসায়ও পরে যেতে পারবেন, দাওয়াত খেতে যেতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ওনার সাইডের খুব সুন্দর টার্সেল করা। হ্যাঁ, শুধুমাত্র এই ওনাটার সাইডে টার্সেল করা আছে। আমি একটু ভালো করে ধরছি, আপনারা যেন দেখতে পারেন। হ্যাঁ, এই উল্টো হইলো। আচ্ছা, এই ওড়নাটার শুধুমাত্র এই ওড়নাটার নিচেই খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই যে এই ওড়নাটার নিচে খুব সুন্দর করে টার্সেল করা আছে। ওকে আপুরা, হ্যাঁ, তো প্রাইস 4000 টাকা, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। বাট ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, যেটা বিকাশ 150 টাকা আপনারা বিকাশ করবেন, সেই বিকাশের টাকাটা আমরা ড্রেসের টাকা দিয়ে মাইনাস করে ফেলবো। আচ্ছা, এখন দেখাচ্ছি একটা সিদ্ধ জলপাই কালার, মানে ডিপ একটা জলপাই কালার। এই হচ্ছে এটার ক্যাটালগ, এটা হচ্ছে বীর হাবিদের, ঠিক আছে? ওকে, এখন দেখাচ্ছি এটার ডিজাইনটা। এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালার। বললাম না, এক একটা ড্রেস এক এক রকম সুন্দর, এক একটা ড্রেস এক এক রকম সুন্দর। এটা হচ্ছে আপনার মানে পিত কালার টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে পিত কালার টাইপের।
এটার ফুল ড্রেস জুড়ে কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্স করা আছে। আর এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, হ্যাঁ, সুন্দর করে এখানে ডিজাইন করা আছে। নিচে কিন্তু কাট অফ দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার টার্সেল করা আছে, হ্যাঁ, ম্যাচিং টার্সেল। এখানে টার্সেল কিন্তু সবুজ আছে, কফি আছে। খুব সুন্দর এই ড্রেসটা। কালারটা হচ্ছে পিত কালার, হ্যাঁ, কালারটা হচ্ছে পিত কালার। ওয়াও, বডি হচ্ছে 50+, লং হচ্ছে 45। আচ্ছা, এটার গলাটা দেখেন, গলাটা গোল গলা করা আছে, প্লাস এখানে ক্রিস্টাল দেওয়া আছে। ওকে, এটার ব্যাক সাইডে ব্যাক পোর্শনে কোনো কাজ নাই, বাট নিচের অংশে খুব সুন্দর প্যানেল করা আছে। এই যে নিচের অংশে আমি এভাবে রাখছি, তাহলে আপনারা কাজটা বুঝতে পারবেন, ডিজাইনটা বুঝতে পারবেন। Okay, original Pakistani luxury chiffon dress, সাথে আপনারা ইনার পাবেন না, আর সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। সেমি স্টিচ, যেহেতু আর আমাদের ঈদের বেশি বাকি নেই, সো হারি আপ পারচেস করে ফেলেন। এই হলো আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়। কালারটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই, এটা হচ্ছে পিত কালার টাইপের একটা কালার, আনকমন একটা কালার, খুবই সুন্দর। এটা ব্ল্যাকও না, কফিও না, অনেক নাইস একটা কালার। আচ্ছা, এটা কাজ দেখেন, হাতের কাজটা দেখেন, এই যে হাতের কাজটা দেখেন। জর্জেটের উপরে যখন এটার কাজ করা হয় এই ড্রেসের এই ডিজাইনগুলো, তখন ওটার প্রাইস কিন্তু কমে আসে। কাপড়ের কোয়ালিটি হচ্ছে মেন। এটা হচ্ছে লাক্সারি শিফন, হ্যাঁ, শিফনের উপরে এই কাজ করা কিন্তু চারটিখানি কথা না। সো বুঝতে হবে, যেটা জর্জেটের উপরে এই কাজ আসে সেটার প্রাইস কিন্তু আপনার কমই হবে, আর যেটা শিফনের উপর করা হয় সেটার প্রাইস কিন্তু বেশি হবে। আর আপনাদেরকে আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি, একদম অথেন্টিক, হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি, একদম অথেন্টিক। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সুন্দর, এই যে ওড়নাটা সুন্দর, ওড়নার চারপাশে খুব সুন্দর করে কাট অফ করা আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এবং ওড়নাটার ফুল বডিতে কাজ করা, এই যে ওনার ফুল বডিতে কাজ করা। সো আমি এভাবে রাখছি। আমার মনে হচ্ছে এটা যারা আমাদের অনেক কি বলে ফর্সা সুন্দর আপনার লম্বা যে আপুরা আছেন, সে সমস্ত আপুদের বেশি ভালো লাগবে, ডাক্তার আপুদের তো মনে হয় বেশি ভালো লাগবে। তো এই হচ্ছে ফুল ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাট আপনাকে আগে বিকাশ করতে হবে। তো যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই করে পারচেস করে ফেলবেন, ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।